দেশব্যাপী বিনিয়োগ ছড়িয়ে দিতে ২০১০ সালে bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করে আওয়ামী লীগ সরকার। তারপর থেকে দেশের আনাচে কানাচে নানা অবকাঠামোগত উন্নয়নে এখন বাস্তবায়নের পথে ২৮টি অর্থনৈতিক অঞ্চল। ঢাকার অদূরে বেসরকারি ব্যবসায়িক প্রতিষ্ঠান সিটি গ্রুপ নির্মিত এই অর্থনৈতিক অঞ্চলের মতোই দেশের প্রান্তিক পর্যায়ে এখন গড়ে উঠছে সরকারি বেসরকারি ইকোনমিক জোন। বুধবার সকালে গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ১১টি নতুন অর্থনৈতিক অঞ্চল উদ্বোধন, ১৩টির ভিত্তিপ্রস্তর স্থাপন, ১৬টি শিল্প প্রতিষ্ঠানের বাণিজ্যিক কার্যক্রম, ২০টি কলকারখানার ভিত্তিপ্রস্তর এবং ৫টি চলমান প্রকল্পের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, লক্ষ্য স্থির রেখে কাজ করলে দেশ সামনে এগিয়ে যায়, গত এক দশকে তার প্রমাণ দিয়েছে আওয়ামী লীগ।
ক্রয় বিক্রয় থেকে শুরু করে সব কিছু অনলাইনে। আমাদের সব কাজের মূল লক্ষ্যটা হচ্ছে কর্মসংস্থান। আমার দেশের কোনো তরুণ বেকার থাকবে না, তারা ট্রেনিং পাবে। আমরা যেমন ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিচ্ছি, পাশাপাশি শিক্ষার ব্যবস্থা করে দিচ্ছি। আমাদের এখন এগিয়ে যাওয়ার পালা, এই এগিয়ে যাওয়ার গতিশীলতা আমাদের ধরে রাখতে হবে, আর সেটা সম্ভব হবে সরকারি বেসরকারি খাত উভয়ের সম্মিলিত প্রচেষ্টায়।
এ সময় সরকারি বেসরকারি উদ্যোগের সমন্বয়েই সমৃদ্ধ দেশ গড়ে তুলতে হবে উল্লেখ করে রোজায় ভোগ্যপণ্যের বাজার স্থিতিশীল রাখতে ব্যবসায়ীদের আহ্বান জানান তিনি।
যে সুযোগগুলি একান্ত প্রয়োজন আমরা করে দিচ্ছি। সামনে রোজা, ওই চিনির সমস্যা যেন না হয়, তেলের সমস্যা যেন না হয়, সেটা একটু ভালোভাবে দেখবেন। এটা এই অনুরোধটা থাকলো আমার, সবার কাছে এই অনুরোধটা থাকবে যে সেই রোজায় যেন কোনো খাবার জিনিসের দাম টাম না বাড়ে আর কোনো সংকট দেখা না দেয়। এখন থেকে একটু প্রস্তুতি নিলে।
পরে অর্থনৈতিক অঞ্চল সংশ্লিষ্ট ৬ জেলায় উদ্যোক্তা ও স্থানীয়দের সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় নতুন অর্থনৈতিক অঞ্চলের আনুষ্ঠানিক যাত্রা শুরুর দিনে বিনিয়োগ বাড়ানো ও নতুন কর্মসংস্থান তৈরির অঙ্গীকার করেন উদ্যোক্তারা। দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান সিটি গ্রুপের চেয়ারম্যান আশা করছেন প্রায় ২০,০০০ মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে সিটি ইকোনমিক জোনে।
বিনিয়োগ করেছি। আরও 15,000 কোটি টাকা সিটি ইকোনমি জোনে আমরা প্রায় 5,000 কোটি টাকা বিনিয়োগ করেছি। আরও 15,000 কোটি টাকা বিনিয়োগ করার জন্য পরিকল্পনা করেছি। বর্তমানে আমরা আনুমানিক 8,000 লোকের কর্মসংস্থান করেছি। এর মধ্যে প্রায় 1,000 মহিলা কর্মী আছেন। ইকোনমি জোনের কাজ সম্পন্ন হলে আরও প্রায় 12,000 লোকের কর্মসংস্থান হবে আশা করি।
এছাড়া প্রতিটি অর্থনৈতিক অঞ্চলে ভূমির স্থানীয় মালিক ও প্রতিবন্ধীদের কাজের সুযোগ তৈরি করে দিতে বিনিয়োগকারীদের নির্দেশ দেন সরকার প্রধান।
প্রত্যেকটা ইকোনমিক জোনে ইন্ডাস্ট্রিতে কেউ না কেউ প্রতিবন্ধীদের চাকরির ব্যবস্থা করে দেবে, সেটা আমার।
দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।